কাজেই কৃষিতে কৃষক থাকবে, কৃষির সাথে জড়িত হচ্ছে উদ্যোক্তা থাকবে, কৃষির সাথে জড়িত কোম্পানি থাকবে, কৃষির সাথে জড়িত কৃষি সম্প্রসারণ অধিদপ্তর, ওনারা যতদিন বাংলাদেশ থাকবে ততদিন এই ব্যাপারে কাজ করবে। আমাদের কাজটা হচ্ছে যে যেখানে দুর্বল জায়গাগুলো আছে বা যেখানে সুযোগগুলো আছে সেটার সাথে আমরা কিভাবে একটা আন্তর্জাতিক মানের কাজ করতে পারি, ঠিক আছে? তো ভালো লাগছে যে ফার্মার হাব এটা হচ্ছে একটা ওয়ান স্টপ সার্ভিস প্ল্যাটফর্ম, যেটা হচ্ছে যে তৃণমূল পর্যায়ে বা যেখানে শেষ পর্যায়ে কৃষকরা থাকে, যারা বাজার থেকে দূরে, যারা কৃষি প্রযুক্তি সম্পর্কে ধারণা জানে কম, তাদের ওখানেই আপনাদের মতো স্থানীয় পর্যায়ের যাদের সক্ষমতা আছে, যারা কৃষক পরিবার থেকে আসছে, যাদের শিক্ষাগত যোগ্যতা আছে, যাদের আর্থিক সক্ষমতা আছে এবং যারা আগ্রহী, তাদেরকে নিয়ে আমরা আপনাদেরকে একটা উদ্যোগ, কৃষি উদ্যোক্তা তৈরি করতে চেয়েছিলাম। কেন? যে আপনি যখন একজন স্থানীয় পর্যায়ের উদ্যোক্তা হবেন তখন আপনি যেটা হচ্ছে যে ওখান থেকে যদি আপনি কৃষককে যদি আপনি ভালো মানের কৃষি উপকরণ দিতে পারেন, মানে হচ্ছে primarily with the planting material, seed or sapling, এটা যদি আপনারা দিতে পারেন তাহলে কৃষকের শুরুতেই সে একটা ভালো চারা দেওয়া ফসল শুরু করলে তার উৎপাদনটা বেড়ে যাবে। এটা হলো কৃষকের উৎপাদন কিভাবে বাড়বে। দুই নম্বর হলো কৃষকের খরচ কমাইতে হবে। আমরা যে ম্যানুয়ালি যে এত লেবার দিয়ে যখন আমরা কাজটা করি, এতে যা খরচ হয়, আপনি যদি মেশিনে চলে যান খরচ কম হবে। যেমন আমাদের যখন কম্বাইন হারভেস্টার আসে, এর আগে কিন্তু বা এই সময়টাতে আপনি যখন শ্রমিক দিয়ে কাজ করেন প্রায় বিশ থেকে বাইশ হাজার টাকা লেগে যায় বা বারো হাজার টাকার মতো লেগে যায়। তো মেকার আপনার যে কম্বাইন হারভেস্টার যখন ডিএ এর মাধ্যমে এটা সম্প্রসারিত হলো, তখন শুরুতে দিকে ছিল এটা দশ হাজার টাকা, এখন কিন্তু সাড়ে ছয় হাজার টাকা, তাই না? আবার হচ্ছে যে তার সক্ষমতা অনেক বেশি। তাহলে কি হচ্ছে, একটা যেখানে বাইশ জন লেবার বারো হাজার টাকা খরচ করে, বারো হাজার টাকা খরচ হয় এবং সারা দিনই লাগে এক জমি কাটতে, সেখানে মেকানাইজ করলে খরচটা কমাবে। তো আমরা ভাবছিলাম যে ফার্মার হাব ওনার, এখানে যদি কোনো কৃষক আসে সে একটা ভালো চারা পাবে, তাই না? এটা কোনটা হাই ইল্ডিং ভ্যারাইটি, মানে উচ্চ ফলনশীল সবজি অথবা অন্যটা। দুই নাম্বার হচ্ছে এখানে যদি আসে তাহলে মেশিন, ছোট চাষিদের মেশিন কিন্তু কেনার সক্ষমতা নাই, আপনাদের এখান থেকে ভাড়া পায়, তাহলে ভাড়া পাইলে কি হচ্ছে, সে মেশিনের সার্ভিসটা পেয়ে গেল, তাহলে কি হলো, তার খরচটা একটু কমে গেল। তিন নাম্বার হচ্ছে যে আমাদের কৃষকদের যে প্রোডাক্টগুলো অল্প অল্প থাকে, এখানে অনেক সময় ফরিয়া দুই হাত তিন হাত ঘুরে যায়, কিন্তু একটা জায়গাতে যদি সবগুলোকে নিয়ে আসা যায় তাহলে কি হবে, কৃষক একটু ভালো দাম পাবে।
তাই তো? এই যে এই সেবাগুলো দিবেন, সেটা হলো আপনি একটা উদ্যোক্তা হিসাবে সবগুলো সেবাই দিবেন, এটা আপনি যত টাকা ইনভেস্ট করবেন এরপরে আপনার একটা লাভ আসবে। কাজে ফার্মার হাবের বড় চালিকা শক্তি ছিল যে আপনি আপনার ওখানে যদি কৃষক আসে তাহলে আপনার ব্যবসা আছে, কৃষক নাই আপনার ব্যবসা নাই, তাই তো? কাজেই স্থানীয় পর্যায়ে আপনি যখন আছেন তখন আপনি হলো উদ্যোক্তা। এবং আমরা এখানে কি কাজটা করেছি সেটা হলো যে, কেন বলছি আমি এটা, যে ফার্মার হাব এই ধারণাটা যে সারা বছর ব্যাপী কৃষককে একাধিক কৃষি সার্ভিস দিয়ে স্থানীয়ভাবে আয়।